হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা অস্ট্রেলিয়া আসার আগে কি কি কিনবো, কিভাবে ব্যাগ গুছাবো এটা চিন্তা করি, কিন্তু মেন্টাল প্রিপারেশন নিয়ে আসি না। তো আমি আজকে পাঁচটা বিষয় বলবো যে বিষয়ে আপনাদের মেন্টাল প্রিপেয়ার হয়ে আসা উচিত। প্রথম হচ্ছে যে এখানে এসে আপনার খুব একাকী ফিল হবে, লোনলি ফিল হবে, আশেপাশে সবকিছু আছে, এত সুন্দর দেশ, কিন্তু আসার পর আপনার খুবই খারাপ লাগবে, মনে হবে বারবার বাংলাদেশে চলে যায়, বাবা মার কাছে চলে যায়। কিন্তু এটার প্রিপারেশন আমাদের নিয়ে আসা উচিত যে ধরনের ফিল আমাদের কাজ করবে। সেকেন্ড যে কথাটা হচ্ছে পড়াশোনার যে চাপ, এখানে পড়াশোনা বাংলাদেশের থেকে কোয়াইট ডিফারেন্ট, কারণ হচ্ছে এখানে ম্যাক্সিমামই কেস স্টাডি বেস থাকে এবং অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন এগুলো লেগেই থাকে। তো আমাদের যে এই ধরনের পড়াশোনার ডিফারেন্স এবং এই চাপটা আমাদের নিতে হবে, এইভাবে আপনি মেন্টাল প্রিপারেশন নিয়ে আসবেন। থার্ড যেটা বলবো, এখানে বিভিন্ন কালচারাল মানুষ আছে, এখানে হালাল খাবার আপনার খুঁজে পেতেও মানে বেগ পেতে হবে, সব জায়গায় সব খাবার আপনি খেতে পারবেন না, এটার মেন্টাল প্রিপারেশন নিয়ে আসবেন। এবং এখানে বিভিন্ন কালচারের বিভিন্ন ভাষার মানুষ আছে, তাদের সাথে কথা বলা, মেশা, এটাও আপনার করতে হবে। তো সে ধরনের মেন্টাল প্রিপারেশন আপনার নিয়ে আসা উচিত। ফোর্থ আমি যেটা বলবো হচ্ছে টাকা পয়সার চাপ। এসে কিন্তু আমরা এখানে এসেই জব পাই না, দুই মাস তিন মাস লাগে, লাক ভালো হলে অনেকে প্রথম মাসেই পেয়ে যায়, যদি বা না পাই তখন আমাদের কিন্তু খরচ তো থেমে থাকবে না, সেই খরচ চলতে থাকবে। তো আমাদের টাকা পয়সা নিয়ে একটু চাপ ফিল হবে, প্রথমে আমরা অনেক টেনশনে থাকবো, টাকা তো খরচ হয়ে যাচ্ছে বা সে ধরনের ইনকাম হচ্ছে না, জব পাচ্ছি না, তো এই ধরনের প্রেশার আপনার হইতে পারে। তো সে ধরনের মেন্টাল প্রিপারেশন নিয়ে আসবেন, এসে যাতে হতাশা না কাজ করে, কিছু ব্যাকআপ ভালোভাবে নিয়ে আসবেন। লাস্টলি আমি যেটা বলবো সেটা হচ্ছে আত্মনির্ভরশীল আপনার হতেই হবে। এখানে এসে কেউ আপনার কোনো কাজ করে দেবে না, জব খোঁজা থেকে শুরু করে রান্না বান্না থেকে শুরু করে ঘর পরিষ্কার করা থেকে শুরু করে সবকিছু, ইভেন আপনার ডাক্তার দেখানো, এটাও আপনার করতে হবে। তো আপনি এইভাবে মেন্টাল প্রিপারেশন নিয়ে আসবেন। আপনার ফ্রেন্ড সবাই আছে, কিন্তু আপনার কাজ আপনাকেই করতে হবে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।